Hello students, welcome to my channel. আজ আমরা Duff and Dart Translation Bunch class 5 chapter 13 future continuous tense, এই টেন্সের বাক্যগুলির translation নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা Page 140 থেকে 142 এর মধ্যে থাকা বাক্যগুলোর translation করব। প্রথম যে বাক্য রয়েছে, আমরা খেলতে থাকব। আমরা খেলতে থাকব। এখন future continuous tense মানে কী হবে? ফর্মুলা হচ্ছে সাবজেক্ট থাকবে শুরুতে, তারপর শ্যাল বি বা will be, ভার্বের সঙ্গে আইএনজি এবং অবজেক্ট। এই ফর্মুলা অনুযায়ী আমাদেরকে এই বাক্যগুলো translation করতে হবে। যেমন আমরা খেলতে থাকবো, we shall be playing. সে বলতে থাকবে, he will be telling. তাহারা শিখতে থাকবে, they will be learning. তুমি অভ্যাস করতে থাকবে, you will be practicing. Samir কবিতা আবৃত্তি করতে থাকবে, Samir will be reciting poetry. Reciting মানে হচ্ছে আবৃত্তি করা। রোগীটি জ্বরে কষ্ট পেতে থাকবে, the patient will be suffering from fever. ছাত্রটি পড়তে থাকবে, the student will be studying. সিংহটি খাঁচার মধ্যে গর্জন করতে থাকবে, the lion will be roaring in the cage. আজ থেকে আমরা নিয়মিত অভ্যাস করতে থাকব। অভ্যাস মানে হচ্ছে প্র্যাকটিস করা আর কি। From today we will be practicing regularly. তারাগুলি আকাশে ঝিকমিক করতে থাকবে। ঝিকমিক করা ইংরেজি হচ্ছে twinkling. The stars will be twinkling in the sky. আমরা অপেক্ষা করতে থাকব, we will be waiting. সৈন্যবাহিনী যুদ্ধ করতে থাকবে, the army will be fighting. যুদ্ধ করা হচ্ছে ফাইটিং। আমি তখন বক্তৃতা দিতে থাকব, I will be giving a speech then. তাহারা কাজ করতে থাকবে, they will be working. ছেলেগুলি খেলতে থাকবে, the boys will be playing. ফুলগুলি ফুটতে থাকবে, the flowers will be blooming.
শিক্ষক মহাশয় পড়াতে থাকবেন। পড়ানো হচ্ছে teaching. The teacher will be teaching. বাবা না আসা পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকবো। অপেক্ষা হচ্ছে ওয়েটিং, আর না আসা মানে হচ্ছে until. I will be waiting until father comes. আমি ডাক্তারবাবুর জন্য অপেক্ষা করতে থাকব। I will be waiting for the doctor. মালি গাছগুলোতে জল দিতে থাকবে। মালি ইংরেজি হচ্ছে গার্ডেনার। তো the gardener will be watering the plants. তোমরা সন্ধে পর্যন্ত কাজ করতে থাকবে। You will be working until evening. আগামীকাল থেকে অনুষ্ঠান চলতে থাকবে। The function will be going on from tomorrow. ছেলেগুলি ক্লাসে গোলমাল করতেই থাকবে। The boys will keep on creating a ruckus in the class. তারা ঝগড়া করতেই থাকবে। They will keep on quarrelling. বাবা ছেলেকে বকতেই থাকবেন। Father will keep on scolding his son. বকাবকি করা হচ্ছে স্কোল্ডিং করা। স্কোল্ড মানে হচ্ছে বকা। বর্ণালী তার ঘরটি সাজাতে থাকবে। সাজানো হচ্ছে ডেকোরেট করা। So Barnali will be decorating her room. তুমি ঘটনাটা বর্ণনা করতে থাকবে। বর্ণনা করা হচ্ছে ডেসক্রাইব। তো you will be describing the incident. Srilekha শিশুগুলোকে উপদেশ দিতে থাকবে। উপদেশ দেওয়া হচ্ছে অ্যাডভাইস। তো Srilekha will be advising the children. কাকিমা তখন রাঁধতে থাকবে। Aunty will be cooking then. রান্না করা হচ্ছে কুকিং। তানিয়া ও তানিশা তর্ক করতেই থাকবে। তর্ক করা হচ্ছে argue. Tania and Tanisha will keep on arguing. আমরা বিষয়টি নিয়ে আলোচনা করতে থাকব। We will be discussing the matter. আলোচনা হচ্ছে ডিসকাস। মুস্কান ছবিটি আঁকতে থাকবে। আঁকা হচ্ছে drawing. Muskan will be drawing the picture. Police ঘটনাটির তদন্ত করতে থাকবে। তদন্ত করা হচ্ছে investigate. The police will be investigating the incident. Jannat Quran Sharif পড়তে থাকবে। Jannat will be reading the Quran. Samapti আনন্দে হাততালি দিতে থাকবে। Samapti will be clapping with joy.
এবার নেগেটিভ এবং ইন্টারোগেটিভ বাক্যগুলো রয়েছে, না সূচক এবং প্রশ্নবোধক, সেই বাক্যগুলোর আমরা অনুবাদ করব। জাদুকর পিসি সরকার কি জাদু দেখাতে থাকবেন? Will magician PC Sarkar be showing magic? দেখানো হচ্ছে শোয়িং। ঘন্টা কি বাজতে থাকবে? Will the bell be ringing? আমরা কি অপেক্ষা করতেই থাকব? Shall we be waiting? সৈন্যগণ কি যুদ্ধ করতেই থাকবে? Will the soldier be fighting? কুকুরগুলি কি সারা রাত্রি ঘেউ ঘেউ করতে থাকবে? Will the dogs be barking all night? ছাত্রগুলি কি ক্লাসে গোলমাল করতে থাকবে? Will the students be making a noise in the class? বাতাস বইতে থাকবে না? The wind won't be blowing. ট্রেনটি ছুটতে থাকবে না? The train won't be running. যুদ্ধ চলতে থাকবে না? The war won't be continuing. তোমরা কি আলোচনা করতে থাকবে না? Won't you be discussing? তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।